কলা পাতায় মুড়িয়ে পানির ভাপে স্টিম করে তালের ভীষণ মজার এই পিঠাটা কম খরচে খুবই সহজে যেমন বাসায় তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ মজার হয়ে থাকে। এই পিঠাটা এতটাই Testy হয়ে থাকে, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি তাল। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ তাল দিচ্ছি। দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ কোরানো নারকেল, চিনি দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে ভালো করে নেড়ে একটু মিক্স করে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে চিনির দানাগুলো ভালো করে মিশে যায়। এখন অন্য একটা ছোট বোলের ভিতরে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে এর মধ্যে আমি হাফ টি স্পুনের মতো ইস্ট দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ওই তালের মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর সব কিছুকে আরও একবার ভালো করে নেড়ে মিক্স করে নিব। এখন কিন্তু আমার ব্যাটারটা পুরোপুরি তৈরি। আপনারা চাইলে এ অবস্থাতেই সরাসরি পিঠা তৈরি করতে যেতে পারেন, তবে কিছুক্ষণের জন্য যদি একটু ঢাকনা দিয়ে রেস্টে রাখা হয় তাহলে রেজাল্টটা ভালো আসে। তো দেখুন, আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। এখন এই ব্যাটারটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। এবারে পিঠা তৈরি করতে যাচ্ছি, এজন্য লাগছে কলা পাতা। আমি কিছু কলা পাতা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে এটাকে প্রথমেই একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এখন দেখুন এই কলা পাতার ভিতরে আমি কিভাবে ব্যাটার ঢেলে নিচ্ছি। এখন কলা পাতার উপরে ব্যাটার ঢেলে দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এরপর উপর থেকে সামান্য একটু কোরানো নারকেল দিয়ে নিচ্ছি। যদিও ব্যাটারের ভিতরে আমি নারকেল দিয়েছিলাম, এই পিঠার ভিতরে নারকেলটা যত বেশি দেয় আমার কাছে ততই খেতে বেশি ভালো লাগে। এবারে কলা পাতার একটা সাইড দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে একটা চালনির উপরে উঠিয়ে নিচ্ছি। এখন এই জালিটাকে একটা গরম পানির হাঁড়ির উপরে উঠিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে স্টিম করব জাস্ট পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে একটু কলা পাতা থেকে এই পিঠাটাকে খুলে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল কলা পাতায় তালের অসম্ভব মজার একটা পিঠা। সবগুলো পিঠা কিন্তু একবারে খোলার দরকার নাই, যে পিঠাটা যখন খাবেন তখন খুলে নিলেই হবে। আমার কাছে কিন্তু এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। ধরেন আপনি রাতের বেলা তৈরি করলেন, সকালবেলা এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আজকের এই মজার পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।